হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. অনেক বেশি ওয়েট করিয়ে ফেলেছি আপনাদেরকে, একদমই সময় পাচ্ছিলাম না এডিট করার জন্য। ফাইনালি আপনাদের কক্সবাজারের ভিডিও নিয়ে চলে আসলাম। সারা দিন বাইরে দৌড়াদৌড়ি করেছি, চেহারার অবস্থা খুবই খারাপ। আমি এখনো প্যাকিং করিনি। এখান থেকে বের হয়ে আবার আব্বু আম্মুর বাসায় যাব, ভাই বোনকে পিক করব, দেন যাব আমরা রাতের বেলা কক্সবাজার। কক্সবাজারের প্ল্যানটা আসলে শুরু হয়েছিল দুইজন মানুষ দিয়ে। আপনাদের ভাইয়া টিকিট, হোটেল সবকিছু বুক করছিল। হঠাৎ করে আমার মনে পড়লো লাস্ট টাইম যখন কক্সবাজার গিয়েছিলাম মাহের অনেক বেশি আপসেট ছিল যে আমরা ওকে নেইনি। এই জন্য আপনাদের ভাইয়াকে আমি শুধুমাত্র বলেছিলাম যে মাহেরকে সাথে করে নিয়ে যেতে। এরপর আপনাদের ভাইয়া বলল তাহলে সামি ঐশীকেও বলো আমাদের সাথে যেতে। আম্মুকে রাজি করিয়ে সামি ঐশীকে রাজি করানো একটু ডিফিকাল্ট ছিল। ওরা একই কথা বলছিল, না তোমরা ঘুরে আসো, তোমরা টাইম স্পেন্ড করো। দুইজন মিলে অনেক যুদ্ধ করে সবাইকে রাজি করালাম। ফাইনালি ছোট ভাই বোন সবাইকে নিয়ে যাচ্ছি কক্সবাজার। প্যাকিং করে তাড়াহুড়া করে বাসা থেকে বের হলাম, কিন্তু এটা কি স্টাইল শার্ট পরার আর ব্যাগ নেওয়ার আমি জানি না বাবা। আমার শ্বশুরবাড়ি অনেক দূরে, এজন্য লাগেজ সবকিছু গুছিয়ে এখন চলে যাচ্ছি আব্বু আম্মুর বাসায়। আব্বু আম্মুর বাসা থেকে আবার বাস স্ট্যান্ড কাছে। আমি রেডি হওয়ার পর্যন্ত সময় পাইনি। আব্বু আম্মুর বাসায় গিয়ে আগে আমি গোসল করেছি, দেন রেডি হয়ে নিয়েছি। আম্মুকে বলেছিলাম শুধুমাত্র সাদা ভাত খাবো, কারণ আমরা সবাই জার্নি করব, উল্টাপাল্টা কিছু খেয়ে গাড়িতে উঠবো না, অনেক লং জার্নি। আর আমার আম্মুকে দেখেন, কোনো শান্তি নেই আম্মুর জীবনে, মানে টেবিলটা ভরানোই লাগবে। কিন্তু অনেকদিন পর এত মজা করে ডাল ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এখানে মাহেরের হ্যাপিনেস দেখেন, ও ফার্স্ট টাইম কক্সবাজার যাচ্ছে। মানে বাসা থেকে কিন্তু বাস স্ট্যান্ড কাছে, কিন্তু নর্মাল উবার এক্সে আমাদের এতজনের জায়গা হবে না, এজন্য উবার এক্সেল ডেকেছে তারা। খুব বেশি একটা মেকআপ করিনি, কারণ অনেক লম্বা জার্নি, জার্নিতে এত মেকআপ করতে আমার ভালো লাগে না। তার উপর লাস্ট কয়েকদিন ধরে এত দৌড়াদৌড়ি করছি, না ঠিকমতো ঘুম হচ্ছে, না ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে। আমরা কলাবাগান বাস স্ট্যান্ড থেকে উঠেছিলাম। অনেকে জিজ্ঞেস করছিলেন যে আমরা কিভাবে যাওয়া আসা করেছি। আমরা গ্রিন লাইন বাসের যে স্লিপার কোচ আছে সেগুলো নিয়েছিলাম সবার জন্য। অনলাইনে টিকিটগুলো কেটেছিলাম, পার টিকিটের প্রাইস পড়েছে আড়াই হাজার টাকা করে। আপনাদের ভাইয়া আর ঐশী কিছু স্ন্যাক্স কিনে আনলো। আমার তো খাওয়া দাওয়ার কোনো মুড নেই, পেট ভরে খেয়েছি। গ্রিন লাইনের স্লিপার কোচের এই বাসগুলো আমার খুবই পছন্দ। এরপর আপনাদের ভাইয়া ট্রানজিশনের জন্য একটা ছোট ভিডিও নিয়েছিল এখানে, যে ট্রানজিশন উনি এখনো করেনি। যেহেতু সব পিচ্চি বাচ্চা ভাই বোন নিয়ে যাচ্ছি, আমরা চাচ্ছিলাম ওরা আরাম করে ট্রাভেল করুক। আমরা যদি বুঝতাম যে সবাই মিলে যাব, আরো আগে আমরা ট্রেনের টিকিট কেটে রাখতাম, ট্রেনে একটা ভালো এক্সপিরিয়েন্স হতো। তারপরও বাসের এই সিটগুলো আমার কাছে ভালোই লাগে, অনেক বেশি কমফোর্টেবল। এগুলোতে ঘুমিয়ে ঘুমিয়ে আমরা কক্সবাজার যাব। আপনাদের ভাইয়া আপার ডেকের টিকিট কেটেছিল। আমি খুব টেনশনে ছিলাম যে মই বেয়ে উপরে উঠতে হবে। সামি আর মাহের একদম সামনের সিটগুলো নিয়েছে। থ্যাঙ্কফুলি আমাদের তিনজনের সিট একদম লাস্টে ছিল, তো মই বেয়ে বারবার উঠা লাগেনি, সামনেই সিঁড়ি ছিল। সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি, আপনাদের ভাইও অনেক বেশি খুশি। আমি জানি মাহেরকে রেখে গেলে ওনার মন টিকতো না। এখানে আমরা দুজন মিলে ঐশীকে বারবার ডিস্টার্ব করছিলাম, বারবার ডাক দিচ্ছিলাম। এরই মধ্যে টিকটকে ঢুকে জানতে পারলাম আপনাদের ভাইয়া টেন কে ফলোয়ার্স হয়ে গিয়েছে খুবই অল্প সময়ে। এতে উনি অনেক বেশি খুশি মাশাআল্লাহ। ওনার নতুন পেজ, টিকটক আইডি সবকিছুকে আপনারা সাপোর্ট করছেন। He is really happy, thank you so much. এর মধ্যে আমার আব্বু দশ বার অলরেডি ফোন দিয়েছে আমাকে যাতে আমি ঘুমাই।
সবাই একসাথে যাচ্ছি এটার খুশি আছে, কিন্তু আমি অনেক বেশি স্ট্রেস আর টেনশনেও আছি। সবার সবকিছু ঠিকমতো হবে নাকি, কারো কিছু লাগবে নাকি, কারো খিদে লাগলো নাকি, সবাই ঠিকমতো আছে নাকি, ঘুমাচ্ছে নাকি, মানে ভাই বোনদেরকে নিয়ে যে টেনশন হয় আর কি। যতই বড় হয়ে যাক এরা আমাদের ছোট ভাই বোন। আব্বু আম্মু বাবা মা অনেক ভরসা রেখে আমাদের সাথে দিয়েছে, ওদের একটু কিছু হলে আমাদের খবর আছে। কুমিল্লার গ্রিন ভিউতে একটা ব্রেক দিয়েছিল, এখানে এসে সবাই চিকেন বার্গার ট্রাই করলো, একদমই ভালো ছিল না, কিন্তু এদের চিকেন হলেই হলো। তারপর সবাই সবার সিট ছেড়ে দিয়ে এখানে এসে কিছুক্ষণ আড্ডা দিল। অনেক চেষ্টা করেছি বিশ্বাস করেন একটুখানি ঘুমানোর জন্য, কেন জানি ঘুমাতেই পারলাম না। আমাদের নেক্সট স্টপেজ ছিল ফোর সিজনসে চিটাগংয়ে। ইদানিং কেন জানি আমার খাবারের রুচি কমে গিয়েছে, আর জার্নিতে তো আমি আরো কিছু খেতে পারছি না। শুধু সামি আর মাহেরের জন্য এখান থেকে ব্রাউনি নিলাম, ওরা কফি ট্রাই করলো। পরে আবারও ফিয়ামানিল্লা বলে আমরা রওনা হলাম কক্সবাজারের উদ্দেশ্যে। একদম এখন কক্সবাজার গিয়ে নামবো। চিটাগংয়ে আমার তেমন যাওয়া হয় না কখনো, আমি মেবি দুইবার গিয়েছিলাম, তাও খুব অল্প সময়ের জন্য। কিন্তু কক্সবাজার যাওয়ার সময় চিটাগংয়ের রাস্তাগুলো আমার এত ভালো লাগে, খুব ডিফারেন্ট একটা ভাইব কাজ করে যখনই আমি চিটাগংয়ে ঢুকি। আমার খুব ইচ্ছা আছে চিটাগংয়ে গিয়ে কখনো দুই তিন দিন স্টে করব। আরেকজনকে দেখেন বাসের ভিতরে সানগ্লাস পরে উনি চিপস খাচ্ছে। আমার বাম পাশ আর ডান পাশ দুই পাশে খুবই সুন্দর ভিউ আছে, দেখতেই তো পারছেন। এত সুন্দর ভিউ, এত সুন্দর রাস্তা, আমি অনেক বেশি এনজয় করছিলাম। ঘুমাতে যেহেতু পারিনি, ভিউটাই এনজয় করি। আমরা রাত এগারোটায় রওনা দিয়েছি। নর্মালি আগে কিন্তু সাতটা আটটার মধ্যে কক্সবাজার পৌঁছে যেতাম, এবার আমাদের কক্সবাজার পৌঁছাতে অলমোস্ট দশটা বেজে গিয়েছে। অনেক বেশি এনজয় করব সেটা ঠিক আছে, কিন্তু অনেক বেশি দায়িত্ব আছে আমাদের উপর। এখন তো গাড়ির ভেতর এসিতে আছি, গাড়ি থেকে নামলে বুঝবো কি পরিমাণ গরম বাইরে। এটা হচ্ছে চিটাগংয়ের ভিউ দেখে আমার চেহারার স্মাইল। গাছগাছালি দিয়ে ভরা এরিয়া আমার খুবই পছন্দ। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা সবাই কক্সবাজার পৌঁছে গিয়েছি সহি সালামত। এখান থেকে এখন সব লাগেজ নিয়ে আমরা হোটেলে চলে যাব, চেক ইন করবো, দেন নাস্তা করতে যাব। এই ট্রিপটা আমাদের ভাই বোনদের এনজয়মেন্টের জন্য। আমি জানি না কতটুকু রেকর্ড করতে পেরেছি, চেষ্টা করব যতটুকু রেকর্ড করেছি তাড়াতাড়ি পোস্ট করার এই কয়েকদিনের মধ্যে। সবাই অনেক বেশি টায়ার্ড, তারপরে সবাই অনেক বেশি খুশি। কোন হোটেলে উঠেছি, কত খরচ পড়েছে নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.